আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো হ্যান্ডমিক্সার ছাড়াই কীভাবে বাসায় পুডিং তৈরি করবেন। প্রথমেই হাফ কেজি খাঁটি গরুর দুধ চুলায় জাল দিয়ে তিন ভাগের এক ভাগ শুকিয়ে নিলাম। কুসুম গরম দুধের মধ্যে তিনটা ডিম, এক কাপ চিনি, এক চা চামচ ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে নিলাম যাতে ডিমের গন্ধটা না থাকে। এরপর ডাল ঘুটুনি দিয়ে ঘুটা দিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা না মিশে। এই পর্যায়ে ক্যারামেল তৈরি করার জন্য একটি টিফিন বক্সে দুই চা চামচ পরিমাণ চিনি ছড়িয়ে নিলাম। এবার চুলায় হালকা আঁচে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সম্পূর্ণ দুধটি ঢেলে দিলাম। চুলায় একটি পাত্রে বাটিটি যেন অর্ধেক ডুবে থাকে এমন পরিমাণে পানি দিয়ে বাটিটি বসিয়ে দিলাম। বাটিটির উপরে একটি ভারী কিছু দিয়ে দিলাম যাতে ঢাকনাটি না খুলে যায়। পানির বলক উঠলে চুলাটি মিডিয়াম আঁচে দিয়ে দিব। ত্রিশ মিনিট পর পুডিংটিকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো ব্যাস, হয়ে গেল আপনাদের মজাদার পুডিং। এই পর্যায়ে পুডিংটিকে কেটে সুন্দরভাবে পরিবেশন করুন।